হামাসকে পরাজিত করতে রাফায় অভিযানের অন্য কোনো বিকল্প নেই বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা জানান তিনি। প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েলে অস্ত্র পাঠানো আবার শুরু করবেন বলে প্রত্যাশার কথাও জানিয়েছেন নেতানিয়াহু। এর আগে এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের শত্রুদের পরাজিত করার ক্ষেত্রে কেউ সমর্থন না করলে প্রয়োজনে তিনি একাই লড়বেন।
গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় অভিযানকে কেন্দ্র করে আমেরিকার অস্ত্রের চালান স্থগিতের বিষয়ে বৃহস্পতিবার গণমাধ্যমে কথা বলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি দাবি করেন, গাজার বেসামরিকদের সুরক্ষায় যা কিছু করা সম্ভব তা সবই করছেন তারা।
But we are doing everything we can to let the people leave. And uh, with the, uh,
Netanyahu বলেন, আমেরিকা যেসব অস্ত্রের চালান স্থগিত করেছে বেসামরিক হতাহত এড়াতে চাইলেও সেগুলো প্রয়োজন।
this is precision, uh, precision weapons. So, in fact, if you want to avoid,
president বাইডেনের সঙ্গে তার চল্লিশ বছরের বেশি সময়ের জানাশোনার কথা উল্লেখ করে মতানৈক্য দূর হওয়ার বিষয়ে নিজের প্রত্যাশার কথা জানান তিনি।
I've known Joe Biden for many years, so forty years and more. Uh, you know, we often had,
তবে নিজ দেশকে রক্ষায় যা করা দরকার তা তারা করবেনই বলে জানান নেতানিয়াহু।
but we will do what we have to do to protect our country, and that means uh, protect our future.
এর আগে এক ভিডিও বার্তায় নেতানিয়াহু চলমান যুদ্ধে বিজয় অর্জনে নিজের অঙ্গীকারের কথা তুলে ধরেন।
אנחנו ערב יום העצמאות.
আমরা স্বাধীনতা দিবসের প্রাক্কালে দাঁড়িয়ে আছি। ছিয়াত্তর বছর আগে স্বাধীনতা যুদ্ধে অনেকের বিরুদ্ধে আমরা দুর্বল ছিলাম। আমাদের কাছে অস্ত্র ছিল না, ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা ছিল, কিন্তু আমাদের মধ্যে মহৎ চেতনা, সাহসিকতা এবং ঐক্যের মহানুভবতা থাকায় আমরা জিতেছি। আজ আমরা অনেক শক্তিশালী, আমরা দৃঢ় সংকল্পবদ্ধ এবং আমরা আমাদের শত্রুকে পরাজিত করতে ঐক্যবদ্ধ। যদি আমাদের একা দাঁড়াতে হয়, আমরা একাই দাঁড়াবো।
ננצח.
এদিকে ইসরায়েলে অস্ত্রের চালান স্থগিতের বিষয়ে প্রেসিডেন্ট বাইডেনের সিদ্ধান্তের বিষয়ে কংগ্রেসের আইন প্রণেতাদের মধ্যে মতভেদ দেখা দিয়েছে। স্বতন্ত্র সেনেটর বার্নি স্যান্ডার্স মনে করেন, নেতানিয়াহু তার এই ধ্বংসাত্মক যুদ্ধ না থামানো পর্যন্ত তাকে একটি লোহাও দেয়া উচিত না।
In my view, Netanyahu should not have gotten a nickel so long as he continued this.
তবে এটি সমর্থন করেন না Democratic senator John Fetterman.
I don't agree with the president. It demonstrates to Hamas that they are winning the P R war.
Democratic congressman Gregory মিক্সের মতে, হামাসের কয়েকজন সদস্যকে হত্যার উদ্দেশ্যে হাজার হাজার নিরীহ মানুষকে হত্যা করতে পারে না Israel.
Thousands of innocent people. There's got to be a better way of doing it. And I think that's simply what
Democratic congressman Ro খান্নাও বাইডেনের সিদ্ধান্তকে সঠিক বলে মনে করেন।
I think the president has taken exactly the correct action, something that many of us have been.
তবে রিপাবলিকান সেনেটর কেইটি ব্রিড এটিকে নির্বাচন ঘিরে বাইডেনের একটি রাজনৈতিক খেলা বলে মন্তব্য করেন।
This is Israel fighting for her very existence, and I think it's disgusting.
Democratic congressman Jared মস্কোউইটজও ইসরায়েলে অস্ত্রের চালানো স্থগিতের যৌক্তিক কারণ দেখেন না।
If it hasn't crossed the red line, I don't know why we would be pausing.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।